তো যেটা বলতেছিলাম যে আল্লাহ ডাকে আল্লাহ, আমার কান্না হলো, আমার কান্না হলো, সবাই গুনাহ নিয়ে কাঁদে, আমি কাঁদি আল্লাহকে চিনার মতো চিনে না, এটা নিয়া নবীকে চিনার মতো চিনি না। নবীকে যদি চিনার মতো চিনতাম তাহলে বাংলাদেশে কাদিয়ানি সম্বন্ধে কোনো আওয়াজ তুলতে হইতো না। যে আসল টাকা চিনে না তাকেই নকল টাকা হাতে ধরায় দেওয়া যায়। রাগ হয়ে গেল হুজুর? যে আসল টাকা চিনে না তাকেই নকল টাকা হাতে ধরায় দেওয়া যায়। যে সোনা চিনে না, সোনা বইলা রূপা তার কাছে সোনার দামে বেচা যায়, ঠিক না? যে সোনা চিনে না, যে হীরা চিনে না, যে হীরা চিনে না সে অনেক সময় কাচকেও হীরা বইলা জ্যাবের ভিতরে রাখে। আজকে যদি নবীকে চিনার মতো চিনতাম তাহলে কোনো মানুষ দ্বিতীয় কোনো নবী প্রচার প্রসার আমাদের দেশে করতে পারতো না, ঠিক না? আমরা নবীকে চিনার মতো চিনি না। ভুল তো এইখানে ছিল যে আমরা নবীকে চিনি নাই, যার কারণে নকল নবীর সিক্কা টাকা নকল নবী আমাদের দেশে চলতে শুরু করছে। আমি তো এটা নিয়ে কাঁদি, আপনি কাদিয়ানি নিয়ে কাঁদেন, আমি কাদিয়ানি নিয়ে কাঁদি না। আমি তো কাঁদি আমার জাতি নবীকে চিনার মতো চিনল না, এটার জন্য কাঁদি। কথা অন্যদিকে চলে যাবে, আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দিতেছি। প্রমাণ, অ্যাড্রেস দিব, ঠিকানা দিব, দরকার যদি চান আপনি প্রমাণ করতে পারেন। আপনি চলে যান রাঙ্গামাটি, ওইখান থেকে ট্রলার পাবেন আপনি, ওই ট্রলার বা লঞ্চ পাবেন কাপ্তাই লেকের ভিতরে। আপনি চলে যান মাহিল্লা, একটা জায়গা আছে যেইখানে লঞ্চে গেলে আপনার সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে, ট্রলারে গেলে সাড়ে সাত ঘন্টা লাগবে। আজ থেকে সাত বছর আগে আমি ওইখান থেকে ওই ব্যক্তিকে নিয়ে আসছিলাম। আল্লাহর মেহেরবানি, আমার কোনো কিরিশমা না, কিন্তু আমি মনে মনে কখনো ভাবি কিয়ামতের দিন যদি আল্লাহ বলে কি নিয়ে আসছিস, তো আমি ওই ব্যক্তিকে আগে করে দিব যে আল্লাহ একে নিয়ে আসছি, আর কিচ্ছু নিয়ে আসতে পারি না। ওই ব্যক্তি তিন জেলার কাদিয়ানির সভাপতি ছিল, রাঙ্গামাটি, খাগড়াচর, বান্দরবন। তার নামে একটা এলাকা আছে ওইখানে, কবিরপুর, একটা বিশাল গ্রাম আছে, যেই গ্রামে সাড়ে তিনশো ফ্যামিলি আছে কাপ্তাই লেকের ভিতরে। আমি ছয় থেকে সাত বছর আগে যখন তাকে নিয়ে আসি, আমরা যখন শুনতে পাই যে ওইখানে ফ্যামিলিকে ফ্যামিলি কাদিয়ানি হইতেছে, কাকরাইল থেকে আমাকে পাঠানো হয়েছিল জামাত সহ। আমি মঙ্গলবার দিন রাত্রে চলা শুরু করছি, বৃহস্পতিবার দিন সন্ধ্যার সময় যে ওইখানে পড়ছি।
শুক্রবার জুমার বয়ানের পরে যখন সে তৈরি হইল, আমার বুকে লাগায় যখন বুক লাগায় কাঁদতে শুরু করলো যে মুফতি সাহেব, খোদার কসম করে বলতেছি, আমি আমার নবীর শান জানি না, জানতাম না যে আমার নবীর এত বড় শান, আমার নবীর এত বড় মর্যাদা। যদি আমি জানতাম তাহলে আমি কোনোদিন কাদিয়ানিদের ফাঁদে পা দিতাম না। আমি তিন জেলার সভাপতি, আপনি হাত বাড়ান, আমি তওবা করতে চাইতেছি, আর আমি আপনার সাথে তিন চিল্লার জন্য যাব। আমাদের হেদায়েত ছিল যে ও রাজি হবে, আর দেরি করবে না, ও রাজি, সাথে সাথে আমরা বোট ভাড়া করছি, পরদিন সকালের আগে তাকে কাকরাইলে পৌঁছাইছি। ওই ব্যক্তি কবরে চলে গেছে, কবরে ছয় বৎসরে সে ছয়শো মানুষকে তিন চিল্লার জন্য পাঠাইছে। তার সাড়ে তিনশো ফ্যামিলি পুরা কাদিয়ানি থেকে তওবা করে চলে আসছে। ওই দিন থেকে আমার কান্না শুরু হয়েছে যে এই দেশে কাদিয়ানি পা গাড়তেছে কি কইরা, বাংলাদেশের মানুষ সাদা সিদা। কি সাদা সিদা বোঝেন? সরল সহজ, সরল। আর এই উক্তিটা কিন্তু আমার না, এই উক্তিটা স্বয়ং আল্লাহর রসুলের। কার? এখন যদি হুজুররা কয় দলিল কই, এই হাদিস কই পাইলেন, তো আমি আপনাদেরকে দলিল দিতেছি। আরশাদ মাদানী এখনো জিন্দা আছে, দারুল উলুম দেওবন্দের। ওনার বড় ভাই আসাদ মাদানী রহমতুল্লাহ আলাই নাই, উনি কবরে চলে গেছেন। উনি হাজারো না, এক দুই হাজার না, পঞ্চাশ হাজার মানুষের ভিতরে এই খব বয়ান করছেন। যেই স্বপ্ন ওনার কাছে বিশাল বড় একটা জামাত বয়ান করছেন, যে বিশাল একটা জামাত স্বপ্নে দেখছেন, সবাই একই স্বপ্ন দেখছে যে আল্লাহর রসুল হাতিমে কাবার ভিতরে সেজদায় পোড়া কাঁদতেছে। প্রত্যেকে জিজ্ঞাসা করছে, ইয়া রসুল আল্লাহ কাঁদেন কেন? তো বলছে, আমি বাংলাদেশের সাদা সিদা সরল সহজ উম্মতের জন্য কাঁদতেছি। তো বলছে কেন? বলছে আমার বাংলাদেশের উম্মত সাদা সিদা সরল সহজ, বিভিন্ন শ্রেণী বিভিন্ন শ্রেণী আমার এই সরল সহজ উম্মতের ইমানকে কায়রা নিয়ে যাইতেছে।